সুদী বৈষ্ণবগণ ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের একাদশী বিজয় নামে পরিচিত এই একাদশী ভগবান রামচন্দ্র নিজে পালন করে লঙ্কা থেকে মা সীতাকে উদ্ধার করেন বিজয় একাদশী ব্রতের দিন চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার পারন মঙ্গলবার ভোর ছয়টা তেইশতে দশটা দশটা পনেরো মিনিট পর্যন্ত আমরা কি এর জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ লাভ করতে চাই তাহলে পরিবার সহ সকলে মিলে বিজয় একাদশী পালন করে আমার এই ক্ষুদ্রের দিকে কি दिग्विजय কি বসুন্ধরাতে আমি করে বলে বিজয়ে নামে পরিচিত। রাকারে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছেন। সীতা ও লক্ষ্মণের তিনি পঞ্চবটি বনে বাস করতে। সেই লঙ্কাপতি লঙ্কাપતિ রাবণ দেবী সীতাকেহরণ করেন। সীতার অনুসরণে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। সাথে তার সাক্ষাৎ হয় জটাউ রাবণের সীতা সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানর সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অসম্মনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরংটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বললেন এ লক্ষণ কিভাবে অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন এ পুরুষোত্তম সর্বগতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বগদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম এর আগব আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করেন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপস্থিত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন মুনি বা রামচন্দ্রকে কোরআন পুরুষ বলে জানতে পারলেন আনন্দ করে জিজ্ঞাসা করলেন এ রামচন্দ্র কি কারণ আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন এ মনিবার আপনার কৃপায় সৈন্য সহ আমি এই তীরে উপস্থিত হয়েছি রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মনিবাদ প্রসন্ন চিত্রে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন এ রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিনে সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তারপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাত স্নান করে গলায় মালা চন্দন পরে উপযুক্ত নারকেল ওরপর নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন দ্বাদশীর দিন সুয্যদের পর সেই কলজ বিসর্জনের জন্য কোনো নদী বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা মূর্তি ব্রাহ্মণকে দান করবেন এই প্রভাব নিশ্চয় আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এর জগতে জয়লাভ এবং পর অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে এ যুধিষ্ঠির এই কারণে বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয়ীর যোগের ফল লাভ হয় হরে কৃষ্ণ